রোহিঙ্গা ঢলের ৮ বছরেও ফেরত যায়নি একজন, অংশীজন সংলাপে আজ অংশ নেবেন প্রধান উপদেষ্টা। পাকিস্তানের সাথে ভারসাম্যপূর্ণ সম্পর্ক চায় বিএনপি, সার্ক পুনরুজ্জীবনে সহযোগিতার প্রত্যাশা। গাজায় একদিনে ৫১ ফিলিস্তিনিকে হত্যা, ইসরায়েলি সামরিক প্রতিবেদনের তথ্য ফাঁস। আমন্ত্রণ চ্যানেল 24-এ সকাল ১০টার খবরে। শুনছিলেন প্রেসিডেন্সি ইউনিভার্সিটির সংবাদ শিরোনামগুলো। আপনাদের সাথে আছি আমি রোকসানা জয়ী। মিয়ানমারের সেনাবাহিনীর নির্যাতনের মুখে ২০১৭ সালে রোহিঙ্গা ঢলের ৮ বছর আজ। এই সময়ে একজন রোহিঙ্গাও সে দেশে ফেরত যায়নি। যদিও রোহিঙ্গাদের আশ্রয় দিয়ে এরই মধ্যে অর্থনীতি ও নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন বাংলাদেশ সরকার। এখনও রোহিঙ্গা প্রত্যাবাসন না হওয়ায় শঙ্কিত স্থানীয়রাও। এদিকে কক্সবাজারের রোহিঙ্গা বিষয়ক ৩ দিনের সংলাপে আজ অংশ নেবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। দর্শক, এই বিষয় নিয়ে আরো বিস্তারিত খবরাখবর জানাতে কক্সবাজার থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী আশিকিন প্রিন্স। চলে যাচ্ছে তার কাছে। প্রিন্স, এই সংলাপ কখন নাগাদ শুরু হতে পারে এবং কখন প্রধান উপদেষ্টা সেখানে যোগ দিতে পারেন?
জয়ী, রোহিঙ্গা ঢলের ৮ বছর আজ এবং এখন পর্যন্ত একজন রোহিঙ্গাও নিজ দেশ মিয়ানমারে ফেরত যাননি। তো এমন পরিস্থিতিতে মূলত শুরু হয়েছে অংশীজন সংলাপ। তো আমার সাথে রয়েছেন প্রধান উপদেষ্টার deputy press secretary Azad Majumdar. তো আজাদ ভাই, আপনি বলবেন যে এই দীর্ঘ ৮ বছর একজনও কিন্তু রোহিঙ্গাকে ফেরত পাঠানো যায়নি, তো অন্তর্বর্তী সরকারের মূল লক্ষ্যটা কি তাদের ফেরত পাঠানোর বিষয়?
অবশ্যই অন্তর্বর্তীকালীন সরকার তো শুরু থেকেই এই বিষয়টাকে খুব স্পেশালি গুরুত্ব দিচ্ছে এবং আপনি জানেন যে সেই জন্যই প্রথমবারের মতো রোহিঙ্গা বিষয়ক একজন বিশেষ দূত নিয়োগ দেওয়া হয়েছে। আমাদের লক্ষ্যটা হচ্ছে এই বিষয়ে যারা স্টেক হোল্ডার আছে বিভিন্ন পর্যায়ে প্রত্যেকের সাথে আলোচনা করে মায়ানমারে যেই শান্তি ফিরে আসলে আপনার যত দ্রুত সম্ভব রোহিঙ্গাদেরকে নিরাপদে তাদের দেশে যেন প্রত্যাবাসন করানো যায় সেই চেষ্টাটা করা। এবং সে লক্ষ্যে আপনি দেখেছেন এর আগে জাতিসংঘ মহাসচিব এসেছেন এখানে, রোহিঙ্গাদের সাথে কথা বলেছেন। আজকে একটা কনফারেন্স হচ্ছে, গতকালকেই শুরু হয়েছে। আগামী মাসে নিউ ইয়র্কে জাতিসংঘের আয়োজনে একটা কনফারেন্স হবে, যেখানে আমরা আশা করছি যে বিশ্বের প্রায় 170টা দেশের উচ্চ পর্যায়ের প্রতিনিধি তারা অংশ নেবেন, আলোচনা করবেন, এই সমস্যা কীভাবে সমাধান করা যায় সেটা ভেবে দেখবেন। আবার নভেম্বরে কাতারেও এ ধরনের আরেকটি সম্মেলন আয়োজনের পরিকল্পনা রয়েছে। কাতার আপনি জানেন যে এই মুহূর্তে গ্লোবাল পিসমেকার হিসেবে তারা একটা বড় ভূমিকা পালন করছে। তারা রোহিঙ্গা সমস্যার সমাধানেও আগ্রহ, তাদের ভূমিকা রাখার ব্যাপারে আগ্রহ দেখিয়েছে। তো তাদেরকেও সম্পৃক্ত করা হচ্ছে। বা পাশাপাশি আসিয়ানকে কিভাবে সম্পৃক্ত করা যায় সেই বিষয়েও কিছুদিন আগে মালয়েশিয়া সফরে মাননীয় প্রধান উপদেষ্টা উনি কথা বলেছেন। তো যারা স্টেক হোল্ডার আছে আন্তর্জাতিকভাবে, যেসব দেশগুলো রোহিঙ্গাদের ইস্যুর সাথে সম্পৃক্ত, সবাইকে নিয়ে আসলে বর্তমান সরকার কাজ করতে চাচ্ছে এবং আমরা আশা করি সবাইকে আলোচনায় রেখে মায়ানমারে শান্তি ফিরলেই রোহিঙ্গাদের নিরাপদ প্রত্যাবাসন শুরু করা সম্ভব হবে।
একটি বিষয় যে এখানে তো বড় স্টেক হোল্ডার মিয়ানমার, তো মিয়ানমার সরকারের সাথে অন্তর্বর্তী সরকারের কোনো যোগাযোগ হয়েছে কিনা?
জি, আপনি জানেন যে মিয়ানমার সরকারের সাথে তো এই বিষয়ে নিয়মিত যোগাযোগ হচ্ছে। আপনি দেখেছেন যে এপ্রিলে বিমস্টেক সম্মেলনে মায়ানমারের যিনি সরকার প্রধান, তিনি মাননীয় প্রধান উপদেষ্টার সাথে দেখা করেছেন, বা মায়ানমারের উপ রাষ্ট্রপতি, তার সাথেও আমাদের কথা হয়েছে। তারা আমাদেরকে জানিয়েছেন 1,80,000 রোহিঙ্গা প্রত্যাবাসনের যোগ্য, আরও 70,000 বিভিন্ন কারণে তারা ভেরিফিকেশন সম্পন্ন করতে পারেনি। তো তাদের সাথেও যোগাযোগ রাখা হচ্ছে, কারণ তারা তো অবশ্যই একটা বড় স্টেক হোল্ডার এবং তারাও বাংলাদেশকে এই অঙ্গীকারটা করেছে যে যারা বিভিন্ন ভেরিফিকেশন প্রসেসের মধ্য দিয়ে আপনার মায়ানমারের নাগরিক বলে, মায়ানমারের বসবাসকারী বলে আসলে প্রতীয়মান হবে, তাদেরকে নিরাপদ মায়ানমারে ফিরিয়ে নেওয়া হবে।
ধন্যবাদ আপনাকে। জয়ী, শুনলেন যে আসলে অন্তর্বর্তী সরকারের যে মূল লক্ষ্য, সেই লক্ষ্যটি হচ্ছিল এই সমস্যা সমাধানে অবশ্যই রোহিঙ্গাদের প্রত্যাবাসনটি অত্যন্ত জরুরি। এবং
প্রিন্স, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, কক্সবাজারের রোহিঙ্গা ইস্যুতে সংলাপে আজ যোগ দেবেন প্রধান উপদেষ্টা। বিস্তারিত জানাচ্ছিলেন সহকর্মী আশিকিন প্রিন্স। বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে কোনো দেশ যাতে হস্তক্ষেপ না করতে পারে, এই নীতিতে সম্পর্ক গড়তে চায় বিএনপি। পাকিস্তানের সাথে আগামী সম্পর্ক কেমন হতে যাচ্ছে এসব নিয়ে কথা বলেন দলটির আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য শামা ওবায়েদ। চ্যানেল 24কে তিনি বলেন, সার্ক ইস্যুতে নতুন করে কাজ করবে দুই পক্ষ, যা এই অঞ্চলে কার্যকর ভূমিকা রাখবে ভবিষ্যতে। মাহফুজ কামালের রিপোর্ট।
দক্ষিণ এশিয়ায় বাংলাদেশ পাকিস্তান সম্পর্ক বরাবরই সংবেদনশীলতার মধ্য দিয়ে গেছে। বিগত 15 বছরে যা গিয়ে ঠেকে তলানিতে। আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে ঢাকা ইসলামাবাদের ঝিমিয়ে পড়া সম্পর্ক সতেজ হওয়ারই ইঙ্গিত দিচ্ছে। বাংলাদেশ পাকিস্তান সম্পর্ক নিয়ে দেশের অন্যতম বৃহৎ রাজনৈতিক দল বিএনপির ভাবনা কি? এ বিষয়ে দলটির আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য শামা ওবায়েদ জানালেন, বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে কেউ যাতে হস্তক্ষেপ না করে এই নীতিতে সম্পর্ক গড়তে চায় দলটি, সেটা যে দেশেই হোক।
পাকিস্তান ফরওয়ার্ড লুকিং রাজনীতি করতে চায়, পলিটিক্স করতে চায় বা ফরওয়ার্ড লুকিং ডিপ্লোমেসি করতে চায় বাংলাদেশের সাথে, নিজেদের স্বার্থটা সুরক্ষিত করে এবং যেটা হচ্ছে নন ইন্টারফিয়ারেন্স, যে আমাদের আভ্যন্তরীণ বিষয়, বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়ে ইন্টারফেয়ার করবে না, এবং আমরাও অন্য কোনো দেশের আভ্যন্তরীণ বিষয়ে ইন্টারফেয়ার করব না। এই নীতিতে কিন্তু বিএনপি সকল দেশের সাথে সমান সম্পর্ক রাখতে বিশ্বাসী।
এছাড়া সার্ককে পুনরুজ্জীবিত করতে জোরালো দাবি আছে বিএনপির। এক্ষেত্রে পাকিস্তানের সক্রিয়তার প্রত্যাশা করে দলটি।
দুই পক্ষ থেকেই, আমাদের পক্ষ থেকেও এবং ওদের পক্ষ থেকেও সার্কের কথা বলা হয়েছে যে আমরা সার্কটা, যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সার্ক কে স্বপ্নদ্রষ্টা ছিলেন এই রিজন কানেক্টিভিটি শক্তিশালী করার জন্য, এই রিজনকে শক্তিশালী করার জন্য, এই রিজনের মানুষের জন্য। সেই ক্ষেত্রে আমরা সার্কটাকে আবার রিভাইভ করতে চাই। তাতে সার্ক অন্তর্ভুক্ত সকল দেশ এবং তাদের নাগরিক, তাদের অর্থনীতিগুলো প্রভাবিত হবে এবং তারা এখানে বেনিফিট পাবে।
২০১২ সালে পাকিস্তানের তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী হিনা রাব্বানী খার সর্বশেষ বাংলাদেশে এসেছিলেন। এর ঠিক ১৩ বছর পর বাংলাদেশ সফর করলেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী Ishaq Dar. Mahfuz Kamal, Channel 24, Dhaka.
আবারও আমন্ত্রণ সকাল ১০টার খবরে। একতরফা পাতানো ও সংস্কারহীন নির্বাচন হলে তাতে এনসিপি অংশগ্রহণ করবে না। মালয়েশিয়ায় এক অনুষ্ঠানে এমন মন্তব্য করেছেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। কুয়ালালামপুরে প্রবাসীদের সাথে মতবিনিময়ে নির্বাচনের নানা দিক ও দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে কথা বলেন নাহিদ। জানান, গণ অভ্যুত্থানের পরও দেশে প্রতিহিংসা ও সহিংস রাজনীতির চর্চা শেষ হয়নি। বলেন, বিদ্যমান সংবিধানের অধীনে নির্বাচন হলে আইনি জটিলতা দেখা দিবে। নির্বাচনের আগে সংবিধান সহ রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর সংস্কারের আহ্বান জানান তিনি। জুলাই সনদের অধীনে আইনি কাঠামোর মধ্য দিয়ে নির্বাচন হবে বলেও আশা করেন এনসিপির আহ্বায়ক।
আমরা যদি দেখি একটা একতরফা নির্বাচন, একটা পাতানো নির্বাচন বা সংস্কারবিহীন নির্বাচন, তো সেই নির্বাচনে তো অংশগ্রহণের কোনো প্রশ্নই আসে না। এবং আমরা আশা করব যে সেই ধরনের নির্বাচন হবে না। জুলাই সনদের যে দাবি, যে সেটার আইনি ভিত্তি হবে এবং জুলাই সনদের অধীনে নির্বাচন হবে, বিদ্যমান সংবিধানের অধীনে নির্বাচন হওয়ার আসলে সম্ভাবনা, সেখানে অনেক আইনি জটিলতাও রয়েছে।
এবার জানবো এক্সপেল ডুয়াল অ্যাকশন অ্যারোসলের সৌজন্যে ডেঙ্গু পরিস্থিতির খবর। নরসিংদীতে বাড়ছে ডেঙ্গু রোগী। স্বাস্থ্য বিভাগের তথ্য মতে জেলাটিতে এই বছর ৩ শতাধিক রোগী ডেঙ্গুতে আক্রান্ত হয়েছে। তাদের চিকিৎসা দিতে সদর হাসপাতালে খোলা হয়েছে আলাদা ওয়ার্ড। হাসপাতালে প্রায় প্রতিদিনই নতুন রোগী ভর্তি হচ্ছেন, আবার সুস্থ হয়ে তারা বাড়িও ফিরছেন। চিকিৎসক জানান, প্রতিনিয়ত ডেঙ্গুর ধরন পাল্টাচ্ছে। অনেক রোগীর জ্বর নেই, তবে পাতলা পায়খানা ও বমির লক্ষণ রয়েছে। তাই উপসর্গ দেখার সাথে সাথে হাসপাতালে যাওয়ার পরামর্শ চিকিৎসকের। এদিকে নরসিংদী পৌরসভা নির্বাহী কর্মকর্তা বলছেন, সীমিত জনবল নিয়ে চলছে মশক নিধনের কার্যক্রম।
রাত্রেবেলা এমন অবস্থা হয়েছে যে আর বাঁচবো না বাঁচবো না এরকম লাগে। পরে খুব ভোরে এসে আমি এখানেই ভর্তি হয়েছি।
সবার সমন্বিত প্রয়াসের মাধ্যমে যদি আমরা এগুলো করতে পারি, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি, স্বাস্থ্য সচেতনতা যদি আমরা এবং আমাদের পারিবারিকভাবে এবং যারা স্কুল, কলেজ, মসজিদ, মন্দির, আমাদের যে বাজার কমিটি থেকে শুরু করে প্রতিটা জায়গায় যারা আছে সবাই যদি আমরা ইনভলভ হয়ে যদি আমরা সরকারি বেসরকারি সকল উদ্যোগ যদি আমরা একসাথে গ্রহণ করি, তাহলে অবশ্যই আমরা ডেঙ্গুকে ভালোভাবে মোকাবেলা করতে পারব।